এবার আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি, কিন্তু আসলে আমরা কতটুকু স্বাধীন হয়েছে এটা নিয়ে আমি একটু কনফিউজ। কিন্তু আগের বার কিন্তু আমরা মানে ধর্ম যার যার উৎসবটা সবাই করেছি, কিন্তু সর্বজনীন ছিল, কিন্তু এইবার কিন্তু সর্বজনীন হচ্ছে না।
সর্বজনীন ছিল।
যেমন আমার নিজেরই কিছু ফ্রেন্ড সার্কেল অ্যাটেন্ড করতে পারছে না, কারণ হচ্ছে মানুষ কি বলবে, অনেক বাধা বাধ্যকতা, সর্বজনীন নাই। অনেক মুসলিমরাই পাহারা দিয়েছে। আসলে বাংলাদেশে মুসলিমরা যে সবাই হচ্ছে গিয়ে ধর্মের বিপক্ষে তা বলছি না, গুটি কয়েক লোকের জন্য আজকে আমাদের সনাতন ধর্মটা এত বিলুপ্ত। আমি এই মন্দিরটাই প্রথম ভিজিট করলাম, তো অন্য কোনো মন্দির নিয়ে আমার আইডিয়াটা নেই, কিন্তু আমি দেখছি যে অনেক জায়গায় অনেক ভলেন্টিয়াররা হচ্ছে গিয়ে পূজার জন্য পাহারা দিচ্ছে, তো তাদেরকে আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি, কারণ বাংলাদেশে কিন্তু হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ ছিল না।
সামনে নিতে হবে, আজান দিচ্ছে তো।
হঠাৎ করে এই ভেদাভেদটা করে দেওয়াটা আমার মনে হচ্ছে যে আসলেই এটা উচিত না।